নোটে শাক রান্না করব। নোটে শাকগুলো বেছে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নোটে শাকগুলো রান্না করব। নোটে শাকের রেসিপি রান্না করে নেব। পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, লঙ্কা বুনিয়ে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা মুগ ডাল দেবো, মুগের ডাল দিচ্ছি রেসিপিতে। নোটে শাকে কড়াই গরম করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি ফোড়ন, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেলে রান্না করে নেব নোটে শাকের চচ্চড়ি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কড়াইয়ের মধ্যে এখন দিচ্ছি, ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেব, ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? গরম পড়েছে, কেমন আর থাকবেন গরমে, অনেক গরম পড়েছে। পেঁয়াজ ভেজে নিচ্ছি, দিয়ে দেবো এরপর নোটে শাক কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। নোটে শাক কড়াইয়ের মধ্যে রান্না করে নিচ্ছি নোটে শাকের রেসিপি, ভালো লাগবে খেতে। মুগের ডাল দিয়ে দিচ্ছি। এই গরমে কি খাওয়া যায় বলুন তো, প্রচুর গরম, তাই নোটে শাক দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি করে রান্না করে নিচ্ছি নোটে শাকের রেসিপি। মুগের ডাল মুগ নোটে শাকের চচ্চড়ি রান্না করে নিচ্ছি। বানাবেন আপনারাও শাকের চচ্চড়ি, নোটে শাকের। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখবেন খেতে বেশ ভালো লাগছে। টমেটো দিয়ে দিচ্ছি তরকারিতে। উপকরণ সব রকম দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন নেড়ে চেড়ে রান্না করছি মুগ নোটে শাকের তরকারি। আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে আসব, আর আপনারা আমাকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে পৌঁছে যাব, হাজির হয়ে যাব নতুন রান্নার রেসিপি নিয়ে। মুগ কলাই দেখুন, মুগের ডাল দিয়ে নোটে শাক দিয়ে জল দিচ্ছি এখন কড়াইয়ের মধ্যে, তরকারি রান্না করে নিচ্ছি। এই যে দেখুন রান্না করে নিচ্ছি নোটে শাকের তরকারি। আপনাদের কাছে আমি পৌঁছে যাব নতুন। তারপর ঢাকনা দিচ্ছি কড়াইয়ের মধ্যে নতুন রান্নার রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, অন্যদের বাকিদের সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। এইভাবে রান্না করে নিলে খেতে সুস্বাদু হয়, বেশ ভালো হয়, সুস্বাদু হয়।
তরকারি রান্না করে নিচ্ছি, মুগ ডাল দিয়ে নোটে শাকের তরকারি। ভাতের সঙ্গে ভালো লাগবে। রান্না হয়ে গেছে, এখন অন্য পাত্রে রেখে দিচ্ছি নোটে শাকের তরকারি। খুব সুন্দর হয়েছে জানেন তো নোটে শাকের তরকারি। বাড়িতে বানিয়ে দেখবেন আপনারা, আপনাদেরও খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা তরকারি, নিরামিষ।